আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কর কমিশনারের কার্যালয় কর অঞ্চল ২৩ ঢাকা এর উচ্চ সহকারী পদের পরীক্ষা অনুষ্ঠিত হয় ৬/৯/২০২৪ খ্রিস্টাব্দ তারিখে, যেখানে সময় ছিল ১ ঘন্টা ৩০ মিনিট এবং পূর্ণ নম্বর ছিল হচ্ছে ১০০ নম্বর, যেখানে বাংলায় রয়েছে ৩০, ইংরেজিতে রয়েছে ৩০, গণিতে রয়েছে ২০ এবং সাধারণ জ্ঞানে রয়েছে ২০। এখন আমরা এই প্রশ্নের পূর্ণাঙ্গ প্রশ্ন সমাধান দেখব। ১ নম্বর, বাগধারা লিখুন। অকাল বোধন, অসময়ে আবদার করা বা অসময়ে কাউকে আহ্বান করা। অঙ্কুশ তাড়না, অন্তর্গত আঘাত। রাশভারী, গম্ভীর প্রকৃতির। তিরিশঙ্ক অবস্থা, উভয় সংকট। বাহাত্তরে ধরা, মতিচ্ছন্ন হওয়া। এবং ডান সাইডে রয়েছে বাক্য রচনাটি, আপনারা দেখে নিন। ২ নম্বর, এক কথায় প্রকাশ করুন। এ, তিনি প্রথম পথ দেখান, যিনি প্রথম পথ দেখান, পথ প্রদর্শক, যা ক্রমশ দূরে সরে যাচ্ছে, অপসীয়মান। ৩, তৃণাচ্ছাদিত ভূমি, শাল, আয়ুর পক্ষে হিতকর, আয়ুষ্কর, কাচের তৈরি বাড়ি, শীষমহল। ৩, ব্যাসবাক্যসহ সমাস নির্ণয় করুন। অরুণের ন্যায় রাঙা, অরুণ রাঙা, উপমান কর্মধারায় সমাস। বিপদকে আপন্ন, বিপদাপন্ন, দ্বিতীয়া তৎপুরুষ সমাস। পদ্মনাভিতে যার, পদ্মনাভ, বহুব্রীহি সমাস। গলায় গামছা যার, গলায় গামছা, অলুক বহুব্রীহি। কাজল কালো, কাজলের ন্যায় কালো, উপমান কর্মধারায়। ৪, নিচের বাক্যগুলো শুদ্ধ করে লিখুন। হীন চরিত্রবান লোক পশ্চাধম, চরিত্রহীন লোক পশ্চাধম। আকণ্ঠ পর্যন্ত ভোজন ভালো নয়, আকণ্ঠ ভোজন ভালো নয়।
শরীর অসুস্থের জন্য আমি কাল আসতে পারি নাই। এর শুদ্ধ বাক্য হচ্ছে অসুস্থতার জন্য আমি কাল আসতে পারিনি। সে এমন রূপসী যেন অপ্সরী। সে এমন রূপবতী যেন অপ্সরী। পিপীলিকা আর মরীচিকার পিছু ধাওয়া করা একই কথা। পিপীলিকা আর মরীচিকার পিছু ধাওয়া করা একই কথা। ৫. কারক বিভক্তি নির্ণয় করুন। অঙ্গে আঁচল সুনীল বরণ, রুনুঝুনু রবে বাজে আভরণ। এখানে রুনুঝুনু হচ্ছে অধিকরণে সপ্তমী। আমার যাওয়া হয়নি, এখানে আমার কর্তায় ষষ্ঠী। কাজে মন দাও, এখানে কাজে অধিকরণে সপ্তমী। রবীন্দ্রনাথ গীতাঞ্জলি লিখেছেন, এখানে গীতাঞ্জলি হচ্ছে কর্মে শূন্য। শান্তির ললিত বাণী শোনাইবে ব্যর্থ পরিহাস, এখানে বাণী কর্মে শূন্য। ৬ নম্বর, ভাব সম্প্রসারণ করুন। বন্যেরা বনে সুন্দর, শীর্ষরা মাতৃক্রোড়ে। আপনার নিজেরা চেষ্টা করুন। ৭. Fill in the following gaps with right form of verbs or preposition. It is often dash heavily in Bangladesh. এখানে উত্তর হচ্ছে rains. The train dash already when I reached the station. এখানে অ্যান্সার হচ্ছে had left. Mister Karim readily complied dash my request. উত্তর হচ্ছে with. He has a great apathy dash his studies. উত্তর হচ্ছে towards. He said that he dash home soon. উত্তর হচ্ছে would go. ৮ number, make sentence with the following phrase and idioms. A tell upon, এর বাংলা অর্থ হচ্ছে স্বাস্থ্যের জন্য ক্ষতিকর। ইংরেজি সেন্টেন্স হচ্ছে hard work is telling upon him. B take to task, তিরস্কার করা। Never take to task to your subordinate. C once in a blue moon, কদাচিৎ। He comes here once in a blue moon. Down to earth, বাস্তববাদী। Abdur is probably the most down to earth person I have ever met.
E, harp on the same string, এক কথা বারবার বলা। My friend harp on the same string whenever he talk. 9, translate into English, ইংরেজি থেকে বাংলা থেকে ইংরেজি অনুবাদ। এ, দয়া করে 12 জুন সোমবার বিকাল 5টার সময় আসবেন। Please come in 12 June on Monday at 5 PM. B, সে কেবল ঘুমাতো আর কিছুই করতো না। He did nothing but sleep. C, শব্দটি কেটে দাও। Pen through the word. D, শীতকালে শিশির পড়ে। Dew falls in winter. ভ্রমণে মানুষের চিত্ত বিকশিত হয়। People's mind become enriched through travelling. 10, change sentence as directed. I want car to drive, কমপ্লেক্সে রূপান্তর করতে বলেছে। এটা হচ্ছে I want car which I can drive. B, we must help him, negative. Negative হচ্ছে we can not but help him. C, her performance is better than yours, এখানে positive. Your performance is not as good as he. D, the bird was killed by a cruel boy, active. A cruel boy killed the bird. E, putting the height, I went to bed, compound. Compound হচ্ছে I put out the light and went to bed. 11 number, correct the following sentences. Karim as like as his brother is an honest man. এটি হচ্ছে সঠিক হচ্ছে, আমরা যদি করি তাহলে Karim as well as his brother is an honest man. B, he drove the edge of the river nearly. এটি হচ্ছে he drove almost along this river. C, 10 miles are a long distance. এটি হচ্ছে 10 miles is a long distance. D, he bought many salt and sugar. এটি পরিবর্তন করলে he bought much salt and sugar. E, the Khulna railway station is not as big as Kamalapur railway station. এটি করলে দাঁড়ায় হচ্ছে the Khulna railway station is not so big as Kamalapur railway station. এরপর আমরা 12 নম্বরে দেখতে পাচ্ছি যে write a paragraph on importance of remittance in our country.
এই প্যারাগ্রাফটি আপনারা নিজেরা চেষ্টা করুন। এখন গণিত অংশে উৎপাদকে বিশ্লেষণ করুন। 3x এর স্কোয়ার মাইনাস x minus 14, আমরা যদি গণিতটি করি তাহলে আমরা দেখতে পাবো করার পরে উত্তর হবে 3x minus 7 x plus 2। B x cube plus 6x এর স্কোয়ার y plus 11xy এর স্কোয়ার প্লাস 6 এর পাওয়ার কিউব। আমরা যদি উৎপাদকটি পর্যায়ক্রমে করতে থাকি তাহলে উত্তর এটি হবে। আপনারা দেখতে পাচ্ছেন। 14 নম্বর, একজন বিক্রেতা তার পণ্যের এমন একটি দাম বললেন যাতে পণ্যটিতে 20% ছাড় দিলেও ক্রয় মূল্যের উপর 30% লাভ হয়। যদি পণ্যটির ক্রয় মূল্য 50 টাকা হয় তাহলে বিক্রেতা কত দাম বলেছিল? তো আমরা যদি গণিতটি দেখতে পাই, এখানে আমরা পর্যায়ক্রমে যেহেতু দাম ছিল হচ্ছে 100 টাকা এবং 30% লাভে হবে 130 টাকা, এবং আপনারা দেখতে পাচ্ছেন পর্যায়ক্রমে যদি গণিতটি করি তাহলে এখানে 100 টাকা, এবং আমরা পর্যায়ক্রমে দেখতে পাচ্ছি যে এর প্রাইস হচ্ছে 81.25 টাকা। এটি হচ্ছে উত্তর। 15 নম্বর, দুইটি ব্যাংক সঞ্চয় হিসাবের জমার উপর যথাক্রমে 6% এবং 7% হারে সুদ প্রদান করে। জনাব ফারুক মোট 4000 টাকা জমা রাখেন এবং এক বছরে 250 টাকা সুদ প্রাপ্ত হন। 7% হারে তিনি কত টাকা জমা রেখেছিলেন? আমরা দেখতে পাচ্ছি যে মনে করি 7% হার সুদে তিনি এক্স টাকা জমা রেখেছিলেন, 6% হার সুদে তিনি 4000 মাইনাস এক্স টাকা জমা রেখেছিলেন, এবং প্রশ্ন মতে যদি আমরা করতে থাকি এবং তাহলে এখানে এক্স এর মান দাঁড়াবে হচ্ছে 1000 এবং উত্তর হচ্ছে এই 1000 টাকা। 16 নম্বর, একটি আয়তাকার পার্কের দৈর্ঘ্য প্রস্থ 3:2। এক ব্যক্তি পার্কের রাস্তা ধরে 12 কিমি বেগে সাইকেল চালায় এবং 8 কিমি 8 মিনিটে ঘুরে আসেন, তবে পার্কের ক্ষেত্রফল কত? তো আমরা যদি গণিতটি পর্যায়ক্রম দেখতে থাকি তাহলে এর উত্তর দাঁড়াবে হচ্ছে 1,53,600 স্কোয়ার মিটার। এটি হচ্ছে উত্তর। এখন সংক্ষিপ্ত উত্তর 17। এ ৭১-এর ডায়েরি গ্রন্থের লেখককে বেগম সুফিয়া কামাল। বি বাংলাদেশের বৃহত্তম সেচ প্রকল্পের নাম তিস্তা সেচ প্রকল্প।
তারপর রয়েছে সি, বিড়ি সিঁড়ি কোথায় অবস্থিত? নেত্রকোনা। সূর্যের হাসি কিসের প্রতীক? মা ও শিশু স্বাস্থ্য তথা পারিবারিক স্বাস্থ্য সেবার প্রতীক। ই, জাতীয় রাজস্ব বোর্ড কত সালে প্রতিষ্ঠিত হয়? 1972 সালে। ইউরিয়া সারের কাঁচামাল কি? ইউরিয়া সারের প্রধান কাঁচামাল মিথেন গ্যাস। কোন সমুদ্র বন্দরকে বাংলাদেশের প্রবেশদ্বার বলা হয়? চট্টগ্রাম সমুদ্র বন্দর। এরপরে বাংলাদেশের সংবিধানের কত তফসিল কয়টি? মোট 7টি তফসিল। আইন ও সালিশ কেন্দ্র কি ধরনের সংস্থা? মানবাধিকার সংস্থা। বাংলাদেশের পররাষ্ট্রনীতির মূলনীতি কয়টি? 4টি। সোমপুর বিহার কোথায় অবস্থিত? নওগাঁ জেলার পাহাড়পুরে সোমপুর বিহার অবস্থিত। মোবাইল হেল্পলাইন 999 সাথে জড়িত জরুরি সেবাসমূহ কি কি? পুলিশ, ফায়ার সার্ভিস ও অ্যাম্বুলেন্স সেবা। সার্কের সাংস্কৃতিক রাজধানীর নাম কি? মহাস্থানগড়, বাংলাদেশ। কুমিল্লার দুঃখ কি? গোমতী নদী। বাংলা নববর্ষ পয়লা বৈশাখ চালু করেন সম্রাট আকবর। ওপেক এর সদর দপ্তর কোথায় অবস্থিত? অস্ট্রিয়ার রাজধানী ভিয়েনায়। Enemy is my friend কার উক্তি? চাণক্য। বাংলা সাহিত্যের প্রাচীন যুগের একমাত্র নিদর্শনের নাম কি? চর্যাপদ বাংলা সাহিত্যের প্রাচীন যুগের একমাত্র নিদর্শন, যা মূলত গানের সংকলন। এবং সর্বশেষ, স্বাভাবিক ব্যক্তির কর দিবস কত তারিখ? 10 ডিসেম্বর।